ঝিকমিক ঝিকমিক চাঁদের গাড়ি চলে, ঝলমল ঝলমল বুকে স্বপ্ন জ্বলে। এই ঝিকমিক ঝিকমিক চাঁদের গাড়ি চলে, এই ঝলমল ঝলমল বুকে স্বপ্ন জ্বলে। গিরি পাহাড় পথের বাঁকে স্টিয়ারিং হাতটি রেখে, মনের মধ্যে সুখ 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 একটি মেয়ে কথা বলে। এই ঝিকমিক ঝিকমিক চাঁদের গাড়ি চলে, এই ঝলমল ঝলমল বুকে স্বপ্ন জ্বলে। দুঃখ সুখের ভাবের বাজার, নানান রঙের খেলা, স্বার্থের কাছে হার মেনে কেউ হয়ে যায় একলা। দুঃখ সুখের ভাবের বাজার, নানান রঙের খেলা, স্বার্থের কাছে হার মেনে কেউ হয়ে যায় একলা। এত আশা ভালোবাসা ভাসে চোখের জলে, মনের মধ্যে সুখ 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 একটি মেয়ে কথা বলে। এই ঝিকমিক ঝিকমিক চাঁদের গাড়ি চলে, এই ঝলমল ঝলমল বুকে স্বপ্ন জ্বলে।
আচ্ছা, তুই যে এতদিন কলেজে গেলি না, এতদিন না যেয়ে থাকতে পারলি, তোর খারাপ লাগেনি?
আমার আব্বা কি বলে জানিস? আমার ইন্টার পাস করার পরেই নাকি আমার বিয়ে দিয়ে দিবে। ইন্টার পাসটা করতে পারলেই হলো।
তার বাবা নাকি তার বিয়ের জন্য তাকে নিয়ে মেয়ে দেখতে যাচ্ছিল, সে কিসের জন্য পালিয়ে এসেছে?
এই কথা সে জানে কি করে? তাহলে কি এই গ্রামের অনেকেই জানে নাকি?
নেশার ঘোর কাইটে গেছে তো, এখন আর কোন দিকে চিনতেছো না? না,
নেশার ঘোরে আমি না হয় তোর চিনতে ভুল করেছিলাম, তাই বলে তুই তোর ঘরে নিয়ে যাবি?
আচ্ছা খুশি, ওই ভাত রান্ধনে
রাঁধছি কে?
না, ওই তারা মিয়ার অসুখ তো, হোটেল খুলিনি, আবার সকালবেলা পরোটা খাই তো।
তারা মিয়ার হোটেল ছাড়া কি এ জগতে আর কোনো হোটেল নাই?
না, আশেপাশে তো আর কোনো হোটেল নেই, মানে সেটা খাতি দিলে মানে ভালো হতো আর কি।
খাওয়ার কথা তো না করা যায় না, চলো খাবা।
ও thank you, thank you, thank you.
এই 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 তুই কই যাস এখানে?
হ্যাঁ যাচ্ছি আমি খুশি গো বাড়ি।
কি করতে?
সে খুশি নাই জিজ্ঞেস কর।
কি খুশি?
খাবি, ভাত খাওয়ার জন্য নিয়ে যাচ্ছি।
ভাত খাবে মানে? ওরে আল্লাহ, এই খুশি, এখনো তো আমি তোমার হাতে রান্না খেতে পারি নাই, আর পাড়ার লোকজন এসে খাওয়া যাবে, এটা কিরম কথা?
দাঁড়াও, তোমার মায়ের যে ভাব চরিত্র দেখলে তো দাও নিয়ে দাবরানি দেয়। তুমি কি করে আমার হাতে রান্না ভাত খাবা? হ্যাঁ
ওরে আল্লাহ, ও তোমার এমনি এমনি তোমার ভয় দিছে। এই যাস তো ভাই, তুই এটা কইস না কেন?
কি বলবো? হ্যাঁ আমি যেটা ভাত খেতে চাইছি আর কত কথা, আর এখন বিপদে পড়ছো, চাস্তো ভাই মারাচ্ছ না। চাষি যে দাও নেরো তারা করেছিল, আমি যদি না ঠেকাতাম তাহলে তোমার ওই হাতুড়িয়া ডাক্তারের কাম হইতো না, বুঝছো? সেলাই পড়তো 10টা 10টা।
চলো ভাত খাবা, চলো।
আচ্ছা খুশি হয়ে যে কি রান্ধিছো? কুরকা রান্ধিছো নাকি? কুরকার মাখা মাখা ঝোলটা না আমার কিন্তু খুব ভালো লাগে।
খাওয়াও, যাও নিয়ে খাওয়াও, খাওয়াবো রে।
ওই যে চলো চলো বাড়াম,
দেখো ভাই, ওর মা আমারে কুপায় মারতেছিল, তাও শোনার পর একটা কথাও কোনো না,
একটা সান্ত্বনা সূচক কথা তো করতে পারতো, তাই না?
একটা সান্ত্বনা
আরে ও জানে নাকি? ও জানে কিছু? হ্যাঁ ও জানে না কিছু কবে, ও তো একটা গাধা। শোনো, এই হবিবরের দিকে তুমি খালি একটু চোখ তুলে তাকাও, দেখো হবিবর তোমার জন্য কি করে। ও কি ভালোবাসার মূল্য দিতে জানে? একটা গরু।
হয়েছে। ভাত কি খাতে হবে না চলে যাব?
চলো। ভালোবাসার মূল্য কত?
হয় কান্না থামো তো, অনেক হইছে। ফ্যাস ফ্যাস করে তো কানতেই আছিস। ভালো হয়েছে তো, তাই না? এতদিন মানুষ বলতো, এখন তোর সামনে ঘটনাটা ঘটলো, প্রমাণ সহিত তুই দেখে আসলি। ভালো হয়েছে না? অনেক ভালো হয়েছে।
বিশ্বাস কর, ও তো এরকম ছিল না।
শোন, সে আসলে এরকমই ছিল, কোন রকম চেঞ্জ হয়নি। তুই তারে চিনতে ভুল করেছিস, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, আজকে আমার চোখ খুলে গেছে।
ভালো হয়েছে, নিজের জীবনটা নষ্ট হওয়ার আগে নিজে চোখে দেখে এসেছিস, ব্যাপারটা আরো ভালো হয়েছে, শুধরে যা।
কিন্তু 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 আমি কি করেছি যে ভগবান আমার উপর এইভাবে শোধ তুলবে?
আশ্চর্য কথা, আরে ভগবান তো তোরে রক্ষা করেছে, আর তুই তারই দোষ দিচ্ছিস। এই এই থাম বলতেছি, থাম, আর কাঁদবি না। তো কাঁদলে কি হবে? আশ্চর্য।
তুই এখনো গেলি না কুন্তি? না
যাচ্ছি গো যাচ্ছি।
দেখ তোর পায়ে পড়তেছি আমি, একটু পরে আমার মা চলে আসবে, তুই চলে যা।
ওমা, তারই তো আমার দরকার।
মারে তোর কি দরকার?
হায় রে ভগবান, তুমি তো কিচ্ছু বোঝো না। তার ছেলে যে আমার দায়িত্ব নিতে চায় সেটা তার জানতে হবে না। সে তো আবার আমারে দেখতেই পারেন না। আর ঝর্ণা, ওরে বাবা, তারা তো একেবারে মা মা বলে ডাকে, আর আমি আসলেই ধুরসাই ধুরসাই করে। কিন্তু তার ছেলের মন যে আমারে চায় সেটা এসে দেখুক মা জননী।
দেখ কুন্তি, রাস্তার মেয়ে মানুষের মতো হাসবি না কিন্তু।
কেন হাসলে কি করবা? মারবা? মারো, জানো তো স্বামী মারলে সেই অংশ আগে স্বর্গে যায় গো।
আমি তোর স্বামী কিটা কয়েছে তোরে?
কেন তুমি কাল রাত্রিরে?
এই
না, নিজেদের বিষয় নিয়ে আমি থানা পুলিশ করতে চাই না। আর তোমার কিছু হলে আমার খুব কষ্ট হবে গো।
হায় ভগবান, আমারে তুমি রক্ষা করো ভগবান। এটা আমি কোন ঝামেলায় পড়লাম।
শোনো, আমার ছেলে আসতেছে তোমার নেওয়ার জন্য। গাড়িটা গিয়া যেখানে থামবো সেখানে দেখবা ওই এক টিলার উপর একটা বাড়ি, ওইটা হলো টিনের বাড়ি, ওইখানে গিয়া উঠবা।
আমি আপনাদের বাড়ি চিনি।
কেমনে চিনো?
চিনি।
ও মা, এ কি চিনি কই আবার আসেও।
আব্বা, তুমি সারাদিন কই ছিলা? তোমরা আমি খুঁজেই পাই না।
আরে আমার খোঁজা তোমার দরকারটা কি? আমি কি ছেলে মানুষ যে হারাইয়া যাবো?
এ উনি কিটা?
এদিকে আসো, উনি আমার পরিচিত একজন মহিলা। ওনারে গাড়িতে উঠাইয়া যেখানে উনি নামতে চায় সেখানে নামাই দিও।
তুমি ওঠো, তোমার বাড়িতে নামা দিচ্ছি।
আমি একটু বাজারে যাবো, কাজ আছে। ওঠো ওঠো। এই, তুই আমার একা বিপদে ফেলায় কোথায় গেছিলি?
চাচা চাচা, তোমার ছেলে যেই প্রকৃতির লোক, বুঝছো, তোমার এই বিয়া শাদির মধ্যে আমি জড়িত আছি এটা যদি জানতে পারে তাহলে তো আমার একেবারে পেদানি দিত, বুঝছো না? আহ, নিজে বাঁচতে পারবেন না, সেজন্য একটু কাইটা পড়ছিলাম আর কি।
এখন আমারে একটা কথা কত, এই যে রূপবানটা আমি একা পাঠাই দিলাম, হ্যাঁ, রূপবান যদি অভিমান করে স্বামীর উপর, তখন সে যদি আবার অন্য একটা কিছু করে বসে তখন কি হবি?
ওরে না না চাচা, তুমি রূপবান রে চিনো না, রূপবান হচ্ছে শেরের উপরে সোয়াশার মেয়ে। এবার দেখো তোমার ছেলেরও সে বিয়ের পিড়িতে বসায়া ছাড়বে না।
আমার মনে হয় পারবি না।
আরে দেখো না দুই একটা দিন, এর মধ্যে দেখো তোমার ছেলে একেবারে সুসুর করে পথে চলে আসবে না। আর মা না থাকলে যা হয় বোঝো না কেন? তোমার ছেলে মা ছিল না, মা দিয়ে গেলাম। এখন দেখবা মায়ের শাসনে শাসনে তোমার ছেলে একেবারে সোজা হয়ে গেছে।
সেটা ঠিক আছে। হ্যাঁ, আরেকখান কথা কত, এখন যে আমি বাড়ি যাব, তা খালি হাতে যাব না দুই চারখান শাড়ি নিয়ে যাব?
চাচা, তোমার হচ্ছে নতুন বউ, খালি শাড়ি নিলে চলে। আর এই যে আলতা সুনু পাউডার, একটু লিপস্টিক টিপস্টিক দরকার হয় না?
এই সোনো পাউডার আলতা ফালতা এগুলো তো আমাদের সময় ছিল না, আমি তো চিনিও না। তো তোরা আমি কিছু টাকা দেবা নে, তুই ওগুলো নিয়ে আসি আমার দিবি, আমি নিয়ে পৌঁছায় দেব।
ঠিক আছে, তুমি আমার সাথে আসো আসো।
কুন্তি, কুন্তি তুই যা বলবি আমি তাই শুনবো। তুই এখন বাড়ি যা, মা আসলে পরে সমস্যা হয়ে যাবে না।
মারে এত ভয় কিসের তোমার? তোমার মারে যা বলবো সব শুনবা, এখন আবার সব কথা উল্টায় দিলা। এমন তো না যে তুমি আমার ঘরে খায়া গেছিলা। তোমার কিন্তু এখন সব কথা বুঝে শুনে বলতে হবে।
আচ্ছা বলবো, আমি বলবো, তুই এখন যা।
রাত্রে আসবা তো? আমি কিন্তু তোমার জন্য।
মা, মা বিশ্বাস করো আমি সব বানায় বানায় বলেছি মা, তা নাহলে পর ও আমার বিপদে ফেলে দিত মা।
বিপদে পড়ার মতো কাজ না করলে কেউ কাউরে বিপদে ফেলতে পারে না।
এইবার মহাদেব তোমার মারে বিশ্বাস করাও, সব মিথ্যা না?
আচ্ছা, তোমার আব্বারে বোধহয় তুমি খুব ভালোবাসো না?
আব্বা ছাড়া তো আমার আর কেউ নেই। আব্বাই আমার মা, আব্বাই আমার বাবা। তবে ইদানিং মনে হচ্ছে আব্বা আমার উপর একটু মনে কষ্ট আছে।
কেন কষ্ট হয়েছে কেন?
আমার আসলে সে বিয়ে দিতে চায়, কিন্তু আমি যেখানে বিয়ে করব সেইখানে সে রাজি না, এই কারণে।
কি হলো, খারাই গেল কে?
এই তুই আমার এই সুরত খানের দিকে একটু তাকায় দেখ তো।
হ্যাঁ, ঠিকই তো আছে, অসুবিধা কি?
না না, এই বোর কাছে যাব তো, এই চুল দাড়িটা একটু সাইটে মাইটে ঠিক করে নেই।
আরে চাচা শোনো, আজকালকার যুগে ইয়াং পোলাপনে তো চুলদারি পাইকে জায়গা, আর তোমার তো একটু বয়স হয়েছে।
সেটা ঠিক। এতদিন তো চিন্তা করতাম ছেলেটারে বিয়ে দেবো, সেই ঘরে নাতিপুতি হবে, তাদের বুকে জড়ায় ধরে চুমা দেব। মাঝখান থেকে তুই বুদ্ধি দিয়ে আমার বিয়া করায় দিলি, তাতে লাভটা কি হলো জানিস? আমার এখন মনে হচ্ছে যে আমার বয়স জোরেতে জোরে 25। হাসিস কেন? আচ্ছা এক বছর বাড়ায় দিলাম 26।
চাচা তুমি বিয়া করানোর লগে লগে তোমার মনে হয়ে গেল তোমার বয়স 26 হয়ে গেছে। আর এই কথাটা তো আমি নিজেই তোমার কইতে চাইছিলাম, তুমি এত দেরি করে কইলা কে?
আরে বাবারে, দেরি করে কেন বললাম? পুরা গ্রামের লোক দেখছে না আমার চুল সাদা, দাড়ি সাদা। এখন এটারে যদি আমি কলপ মেরে কালো করে দেই তা লোকে তো হাসবে তো। সেই সুযোগ আমি তাদের দেব না। ওই চুল আমার কালা করার দরকার নাই। তুই এক কাজ কর।
কি বলো?
আমার সাথে নাপিতের কাছে চল।
চলো।
তা নাপিতের কাছে কাছেই থাকবে, তুই পিছন দিয়ে ডাইরেকশন দিয়ে কোন জায়গায় কোন জায়গায় ছোট করতে হবে, কোন জায়গায় একটু লম্বা রাখতে হবে, চুলটা কি করে সিদ্ধি করতে হবে শিখাই দিবি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চলো চলো।
হ্যাঁ হ্যাঁ চল।
আচ্ছা ভালো কথা, আপনি নামবেন কোথায়?
চলো দেখাই দিব।
আচ্ছা, আপনারে তো আগে কখনো এদিকে দেখিনি।
সব মেয়ে কি রাস্তায় ঘোরাফেরা করে? সবারই তুমি দেখবা কেমন করে।
হ্যাঁ ঠিকই বলছেন, ঠিকই বলছেন।
আচ্ছা, তোমার আব্বা তোমার সেই পছন্দের মেয়ের সাথে তোমার বিয়ে দিতে রাজি হয় না কেন?
সে অনেক বড় স্ত্রী, বলতে গেলে 2 দিন লাগবে।
আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে বইলো শুনবো।
আপনারা আমি কোথায় পাবো? হ্যাঁ
আই থামাও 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 থামাও।
এখানে এখানে থামতে বললেন কে? আর এটা তো আমার বাসা। ও আচ্ছা, আপনি কি বাথরুমে যাবেন?
চাবি দাও,
বাথরুম তো তালা মারা না, খোলা আছে, আপনি যেতে পারেন, যান।
চাবিটা দাও না।
আরে কি আজব, আমাদের বাড়ির চাবি আপনি চাচ্ছেন কি জন্য সেটাই তো বুঝতে পারছি না।
তোমার আব্বা আসলে সেটা না হয় যায় না নিও। আচ্ছা ঠিক আছে, আমি তোমারে বলে দিই। শোনো বাবা, আমি তোমার ছোট মা।
গাড়ির ইঞ্জিন বিকল হলে পথে পথারায়, আজ যে সুজন কাল কেন সে দূরে সরে যায়। গাড়ির ইঞ্জিন বিকল হলে পথে পথারায়, আজ যে সুজন কাল কেন সে দূরে সরে যায়। হায় রে জীবন ভাঙ্গা গড়ার কোন নিয়মে চলে।